মানে কেউ ওর বাড়িতে ঢুকতেও পারবে না, কেউ বেরোতেও পারবে না। বাইরের বাইরের লোক কেউ যদি ইয়ে করেছে তাহলে হয়ে গেল। হ্যালো, লক, তালাটা ঘুরিয়ে দাও, কারণ ও না পা দিয়ে পুরো ধাক্কা দিয়ে বের মানে ইয়ে করে। কী করছিলি তুই এতক্ষণ? হ্যাঁ, তুই এতক্ষণ কি করছিলি বল? কি করছিলি? এত চিৎকার চেঁচামেচি করিস কেন? বাবা এসেছে? বাবা বাজার নিয়ে এসেছে? তোমার খিদে পেয়েছে বাবু? তোমার খিদে পেয়েছে? তোমার খিদে পেয়েছে সোনা বুডু? আমার সোনা বুডু। কি গরম লাগছে না? হ্যাঁ,
না
ঘেমে গেছে তো।
না না আমি
আমি কেমন ঘেমে গেছি দেখো, একটুখানি টিফিন করতে গিয়ে ঘেমে গেছি।
তুমি আঙুলের সাথে ছিল বলে তাই।
হ্যাঁ, ও একবার ওপরে যাচ্ছে, একবার নিচে আসছে, কারণ তুমি বেরিয়েছো, এবার একবার ওপরে যাচ্ছে, একবার নিচে আসছে।
আমি জানি আমাকে তাকিয়েছিল তাকিয়ে।
হ্যাঁ, এবার তুমি যেই গেছো অমনি সাথে সাথে ছাদে দৌড়েছে। মানে এত আদরের মাস্টার, দেখো আদর খাচ্ছে, দেখো বন্ধুরা এত আদর খেতে ভালোবাসে। দেখো বাবার পেটের কাছে হাত দিয়ে রয়েছে যে বাবা আমাকে আদর করতে হবে, নাহলে আমি ছাড়বই না তোমাকে। তো এই হচ্ছে ওর জোর যার মুলুক তার। তুমি পশম উঠছে, এগুলো করো না, করো না, এগুলো হাওয়ায় যে কোনো জায়গায় চলে যাচ্ছে। কি কী আনলে?
ওই চিংড়ি মাছ আর একটু মাছ আনলাম আর এই
আবার মাছ কি দরকার ছিল? চিংড়ি মাছই তো হয়ে যেত। আর কি ওর ওর মাংস এনেছো?
না আমার বলো তো।
ও বাবু, তোর আজকে মাংস নেই, মাছ দিয়ে খাবি না ডিম দিয়ে খেয়ে নিস।
মাসি কটার সময় আসবে?
জানি না মাসি আজকে কি। বিছানায় প্লিজ তুমি এসব করো না, না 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 না, করবে না, করবে না, তুমি মাটিতে নাও ওকে।
বিছানায় পড়বে না, বিছানায় পড়বে না বলেই তো।
আমার একদম বিছানায় এসব ভাল লাগে না। কি বোকা বোকা পানা করো, ছাদে গিয়েও তো করতে পারো।
আরে বিছানায় বিছানায় ছাদে ছাদে ও গিয়ে শুয়ে পড়ে সেই ইসের মধ্যে।
তো এটা কেউ করে না, কোনো ভদ্রলোক করে না, তোমার মতো ভদ্রলোক করে। তুই কী ধরনের ভদ্রলোক বলো তো? তুই বলো, কথা না শোনা ভদ্রলোক।
আমি
দেখছো সেই করে যাচ্ছে। দেখো বন্ধুরা, একটা কথাও শোনে না।
আরে কি হবে বের করলো ও
না বিছানার মধ্যে কেন করছো তুমি?
নিচে ও পারি না, ও শুয়ে পড়ে, ও আমাকে করতে করতে দেয় না।
তো শুয়ে তো এখনো আছে, শুয়ে তো এখনো আছে।
শুয়ে এখন আছে, এখন যেমন ও করতে দিচ্ছে, আর মাটিতে নামলে
বেশি আদর ভালো না জানো তো।
দেখছো ওর এই সময় এত পশম উঠছে, কি বলবো, সারা ঘর পশম, মাসি রেগে যাচ্ছে, আর এত পশম উঠছে। জানি না যাদের বাড়িতে এই এই ধরনের জিনিস আছে পোষ্য, তাদের বলো তো যে এই এখন এরকম পশম, এত পশম ওঠে নাকি না আমারটারই উঠছে, বুঝতে পারছি না।
না না এসি এখন বর্ষাকাল।
উলি বাবা উলি বাবা, ও এই দেখে যেহেতু বাবা, ওই দেখ ওই দেখ, খাবে তো, টিফিন দেবো তো, টিফিন দেবো তো। তো চলো, একটা কথাও শুনছে না, সমানে বিছানার মধ্যে ইয়েই করছে, ওই ব্রাশ করছে। ছাদে গেলে ও করে কি গড়াগড়ি খায়, করতেই পারে না, দৌড়াদৌড়ি, মানে ওটা ওর খেলার স্থল, একবার এদিকে দৌড়াবে একবার ওদিকে দৌড়াবে, এই ও করে, যার জন্য ও ও এখানে বসেই করছে। যাই হোক, তো চলো টিফিন খাওয়ার ব্যবস্থা করি। আজকে টিফিন তো কী করেছি জানি না, রুটি করেছি, বেগুন ভাজা, এই রুটি বেগুন ভাজা, সিমুই আর ইয়ে ডিম সিদ্ধ।
তো রাজকীয়
রাজকীয় খাবার বলে। রুটি করতেই কষ্ট, আর কিছুই না। রুটি করতে আমার একদম ভাল লাগে না। ও একদিন রুটি করেছে এর মধ্যে, বন্ধুরা তোমাদেরকে বলি আমি, এর মধ্যে একদিন আমি মেয়েকে পড়াচ্ছি, তো অঙ্ক পরীক্ষা, প্রথম শুরুর দিনই অঙ্ক পরীক্ষা, তো আমি বললাম না আমি এখন আর কিছু করবো না, আমি বলতেও হয়নি, যাই হোক আমি ভেবেছিলাম আমি এখন কিচ্ছু করবো না। তো ওকে পড়াচ্ছি, তো আমার ও না লুকিয়ে লুকিয়ে কী করছে রান্নাঘরে আমি বুঝতে পারছি না। যাই হোক তখন হয়তো তখন মাসি আসছিলো না, আমি জানি হয়তো কিছু কী করছে জানি না। ওমা তারপরে আমাকে আটাটা দেখিয়ে নিয়ে গেছে, দেখিয়ে নিয়ে ওর আটা মেখে রুটি সুন্দর রুটি বেলেছে, কিন্তু রুটি যখন ভাজতে গেছে রুটিটা কি হয়েছে বন্ধুরা, ওটা ওই যে ওই যে ঘুরিয়ে ঘুরিয়ে চরকি খেলে না, ওই যে কী বলে ওগুলোকে, চাকি কী বলে যে, এত শক্ত হয়েছে, মানে যাই হোক করেছে, নিজের হাতে করেছে, এটাই অনেকটা।
জীবনের প্রথম।
জীবনে প্রথম, মানে একেবারে মানে মানে অজান্তে প্রথম। আমি হলে আমি যদি না পড়া না পড়াতাম তাহলে আমি করতে অবশ্যই দিতাম না, কিন্তু ম্যাক্সিমাম কী হয় আমি রুটি রাত্রিবেলা কিনে নিয়ে আসি, আর না হলে যেদিন ভাল লাগে সেদিন করি, না হলে করি না। তো ওই দিন ও নিজের থেকে প্রথম রুটি করেছে, তো আমাকে তারপর লাস্টে ডাক দিয়েছে, তিনটে রুটি করার পরে দেখছে তো এগো তো বেগতিক পুরো তাওয়া ঠাওয়া একদম শক্ত করে ফেলেছে, ওটাকে আবার ক্লিন করে তারপরে আমি আবার রুটিটা ভেজে কীভাবে করলাম সেটাও দেখিয়ে দিলাম। ও বাবা, তারপরে আর করেনি, তারপরে আর হয়ে গেছে। হুম, বেয়ার বেয়ারা বেয়ারা কাজ করো দেখেছো তো।
সব।
তো চলো গাইজ ওদেরকে এবার খেতে দিই, টিফিন খাই, আমিও খাই। টাটা।
দেখো বন্ধুরা, আমি খেতে দিয়ে ব্রেকফাস্ট দিয়েছি, ও খাচ্ছে। তারপরে এদিকে আমার তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে হয়ে গেছে।
এই যে চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে কচুরলতি অসাধারণ খেতে হয়েছে। জানি না, আমি অনেক মশলাপাতি করে দিই না বেশি, আর সর গায়ের থেকে সর, মশলাপাতি দেই না, তবু মোটামুটিভাবে যতটা যা করা তাই করি।
এই।
আর এদিকে চিংড়ি মাছ দিয়ে করে, এদিকে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে একটা এইভাবে একটা ঝোল করেছি, আর আমের চাটনি, ব্যাস হয়ে গেল আমাদের এই লাঞ্চ মেনু। তো আমার এই ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে কমেন্ট।